আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলায়। টানা 4 দিন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে কিন্তু অতি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে, যেরকমটা পূর্বের ভিডিওগুলিতে আমরা বলেছিলাম। এক নজরে বিস্তারিত। আজকে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দুপুর 2টায় প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 40 থেকে 41-এর মধ্যে, ঢাকা বিভাগের টাঙ্গাইলের কিছু অঞ্চলে 40 ডিগ্রি প্লাস থাকার সম্ভাবনাও রয়েছে, যদিও বেশিরভাগ অঞ্চলে 40 থাকার সম্ভাবনা রয়েছে। মাদারীপুর 40 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে দুপুর 2টায়, ফরিদপুরে 42 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর দেখে নেব, রংপুরে 39 থেকে 40-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়ে 34 থেকে 36-এর মধ্যে, ঠাকুরগাঁও 38, দিনাজপুর 39, রাজশাহী বিভাগের মহাদেবপুরে 40, রংপুরের ঘোড়াঘাট 40, রাজশাহীর বগুড়া 40, সিংড়া 41, সিরাজগঞ্জ 41, রাজশাহী 44, পাবনা 42। রাজশাহী বিভাগে কিন্তু তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী এবং খুলনায় কিন্তু তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। খুলনার মেহেরপুরে 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আপডাউন করতে পারে। যশোরে 42 থেকে 43, খুলনা 40, সাতক্ষীরা 42, বরিশালে বরিশাল মঠবাড়িয়া 40-এর মধ্যে থাকতে পারে। বরগুনা 36, চট্টগ্রামের উপকূল অঞ্চল 32 থেকে 34-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম সহ। থানচি, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি এদিকে 35 থেকে 36-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা 35 থেকে 36-এর মধ্যে, সিলেটে 32 থেকে 34-এর মধ্যে। পশ্চিমবঙ্গের কলকাতা 43, মেদিনীপুরে সর্বোচ্চ 44 থেকে 45 থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান, শান্তিপুরে 44 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। কাউটা 43, ছুরিতে 45 থাকার সম্ভাবনা রয়েছে। মালদা 42। আগামীকাল 1 মে সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, যদিও কিছু কিছু অঞ্চলে 1 ডিগ্রি আপডাউন হতে পারে। 2 মে বাংলাদেশের মধ্যাঞ্চলেতে পশ্চিমাঞ্চল এবং পশ্চিমবঙ্গে এই তাপপ্রবাহ অব্যাহত থাকলেও ঢাকা বিভাগের উত্তর পূর্বাঞ্চল, চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল সহ ত্রিপুরা, শিলচর এবং সিলেটে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের বাকি অঞ্চলে তাপপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে 3 মে থেকে সারা বাংলায় কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে 2-1 ডিগ্রি করে। তো এবার বৃষ্টি পরিস্থিতি দেখে ভিডিওটি শেষ করবো ইনশাল্লাহ। আজকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে, চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর এবং সিলেটের বেশ কিছু অঞ্চলে। যেহেতু সিলেটে প্রতিদিনই ঝড় বৃষ্টি হচ্ছে, 2 মে বৃষ্টির পরিমাণ বেড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের উত্তর পূর্ব অঞ্চল সহ সিলেটের শিলচর, ত্রিপুরা এবং চট্টগ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল সহ। তবে ঢাকা বিভাগের অংশ বিশেষে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 5 মে থেকে বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং মধ্য অঞ্চলের কিছু অঞ্চলে।
তবে 5 থেকে পরবর্তী দিনগুলিতে কিন্তু প্রতিদিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যদিও হালকা থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আমাদের হাতে লাস্ট আপডেট রয়েছে 9 মে পর্যন্ত। তবে 9 মে পর্যন্ত প্রতিদিনই কিন্তু এই ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।